একটা বাটিক কত সুন্দর চুনরি করা, এত সুন্দর রং ধরুন একটা বাটিক দেখলে পছন্দ হবে, ঠিক আছে। এটা কিন্তু বিভিন্ন বিভিন্ন জনে মানে বিভিন্ন প্রকার নাম দিয়ে সেল করতেছে, বাট আমরা আপনাদেরকে এই বাটিকগুলা এমন একটা প্রাইজে দিব বিলিভ করতে পারবেন না যে আসলে এই প্রোডাক্ট এই প্রাইজে কীভাবে দিচ্ছি, ঠিক আছে। খুবই খুবই কম প্রাইজে ইনশাল্লাহ দিব। সো দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন। প্রাইসটা আসলে লাইভে বলতে পারতেছি না, ইচ্ছা করে মাঝে মধ্যে যে প্রাইসটা বলে দিই, কিন্তু যারা হচ্ছে গিয়ে আমাদের সম্মানিত গ্রাহক আছে, কাস্টমার আছে, তাদের কথা চিন্তা করে প্রাইসটা বলা হয় না আসলে। এই যে দেখেন হাতার কাপড়, এ হচ্ছে গিয়ে ওড়নাটা খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে টার্সেল করা আছে এবং খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে পাইপিং লাগানো আছে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখছেন? কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। এই ডিজাইনের পাঁচটা কালার আছে, আমি পাঁচটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দ্রুত এখান থেকে স্ক্রিনশট। আপনার আরেকটা কালার দেখেন, কালারটা কত বেশি সুন্দর, জলপাই কালার। যারা লাইক করেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন। আলহামদুলিল্লাহ যে কাপড়টা এত সফট কাপড়, আপনার হাতে পাওয়ার পর শুধু আমাকে একটু রিভিউ দেবেন যে ভাইয়া হ্যাঁ কাপড় ভালো হয়েছে অথবা ভালো হয় নাই, এই রিভিউটা আমাকে অবশ্যই অবশ্যই দিবেন ইনশাল্লাহ, অনেক বেশি সুন্দর। আর ইউটিউব চ্যানেল যারা আমাদের দেখবেন, যারা এই ভিডিওটাতে হচ্ছে আমরা আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল দুই জায়গায় হচ্ছে আপলোড করে দিব। ইউটিউব চ্যানেল দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা ভিডিও থেকে ইউটিউব চ্যানেল দেখে মিনিমাম বিশ পিস জামা যদি অর্ডার করেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণরূপে ফ্রি। কারণ হচ্ছে আপনারা তো অর্ডার করেনি, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস জামা আপনারা অ্যাভেলেবেল নিচ্ছেন। সো যারা নিচ্ছেন তারা কি করবেন, একটু কষ্ট করে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলে চলে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপর হচ্ছে আমাকে স্ক্রিনশটটা দিবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু আপনাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। ফেসবুক থেকে যারা অর্ডার করতেছেন প্রতিদিনই কিন্তু আমি আলহামদুলিল্লাহ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা পার্সেল পাঠাচ্ছি। সো এই চল্লিশটা পঞ্চাশটা আপু যদি ইউটিউব চ্যানেলে একটু কষ্ট করে গিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে হচ্ছে অর্ডার করেন, আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। একটা ডেলিভারি চার্জ ফ্রি পেলে আমি মনে করি এটা অনেক অনেক কিছু। আর এই ফ্রিটা দেওয়ার কারণ হচ্ছে গা, অনেকে বলতে পারেন যে ভাই আপনি তাহলে ফ্রি কেন দিচ্ছেন? আমি চাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটা আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমার ফেসবুক পেজটা যেমন বিশাল বড়, আমি চাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটা যেন বিশাল বড় হয়ে যায়। এই জন্য হচ্ছে গা আমার লস দিয়ে আমি হচ্ছে গা আপনাদের মাধ্যমে আপনাদেরকে নিয়ে সেই চ্যানেলটা অনেক বড় করার চেষ্টা করতেছি, বাকিটা হচ্ছে গা আল্লাহর ইচ্ছা। সো এই জন্য হচ্ছে গা আমি এই লসটা দিচ্ছি। প্রতিদিন ইউটিউব চ্যানেলের পিছনে হচ্ছে আমার এই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে হাজার পনেরোশো দুই হাজার টাকা চলে যাক, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি সেই চ্যানেলটা অনেক বড় হয়ে যাক। তো কাদের পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নেন, কারণ নিজের বুঝটা সবাই বুঝে। আশা করি আপনারা বুঝবেন। সবাইকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা কালার দেখেন, টরে colour, sea green colour, English colour, যে যে কালারে বলেন না কেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কন্ট্রাস্টটা দেখেন কত বেশি সুন্দর। হ্যাঁ, রংধনু, এই রংধনু প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনাদের দয় আমরা কিন্তু একদম চৌষট্টিটা জেলায় কিন্তু এখন হচ্ছে গা এই প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি। সো এত এত সুন্দর প্রোডাক্ট সারা বাংলাদেশের মানুষ আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। কারণ কেন নিচ্ছেন আপনারা জানেন যে এটা হচ্ছে গা আস্থার প্রতীক। আপনারা হচ্ছে গা আমাদের পেজের উপরে ভরসা রাখতে পারেন, এই জন্যে কিন্তু নিচ্ছেন। এগুলো কিন্তু এই যে এত এত প্রোডাক্ট আনি, এত এত প্রোডাক্ট তৈরি করি, এই প্রোডাক্ট কিন্তু আমি পরি না, আমি ইউজ করি না, আমার কোনো আত্মীয় স্বজন সব ইউজ করে না। হ্যাঁ, আত্মীয় স্বজন ইউজ করে যতটুকু প্রয়োজন ততটুকু, সব তো আর তারা ইউজ করে না। এবং হচ্ছে গিয়ে আমি কিন্তু কোথাও নিয়েও যাই না, আলহামদুলিল্লাহ আপনারাই নিচ্ছেন। সো দিন যত যাচ্ছে আমাদের প্রতি আপনাদের ভালোবাসা ততই বাড়তেছে। আর আমিও চেষ্টা করতেছি আমার কাছ থেকে, আমার দিক থেকে আমি সর্বোচ্চটা আপনাদেরকে দেওয়ার জন্য গুণগত মান ঠিক রেখে বা প্রাইসটা কম রেখে আপনাদেরকে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আশা করতেছি আগামী ছয় মাস এক বছরের ভিতর হচ্ছে গিয়ে আমাদের পেজটা এখন যা আছে তার চেয়ে আরও চার গুণ বড় হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন, আল্লাহ যদি রহমত করে। এই যে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন কার কার। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে? কালার কন্ট্রাস্টটা জাস্ট একটু লক্ষ্য করেন, গলার ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর করে করা যে সবারই দেখলে পছন্দ হয়ে যাবে। এগুলো হচ্ছে গা গরমের জন্য হচ্ছে গা একদম আরামদায়ক প্রোডাক্ট। সো এগুলো কেউ মিস করবেন না, কারণ বর্তমানে যে পরিমাণে গরম, গরম তো মাত্র শুরু, ঠিক আছে? কিন্তু তার আগে হচ্ছে গা এই বাটিকের দাম বাড়ার আগে কিন্তু আপনারা ইনশাল্লাহ নিয়ে নেবেন। কারণ হচ্ছে গা এগুলো প্রাইস এখন যা আছে আজ থেকে দশ দিন পর এই প্রাইসে কেউ কল্পনা করতে পারবেন না, কারণ হচ্ছে এর চেয়ে আরও অনেক দাম বাড়বে, মিনিমাম পঞ্চাশ টাকা দাম বেড়ে যাবে। সো যারা নিতে চান এখনই আমি মনে করবো যে নিয়ে নেওয়ার উপযুক্ত সময়। সো দ্রুত এখান থেকে স্ক্রিনশট। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন ব্লু কালার, কত সুন্দর একটা কালার মাশাল্লাহ, দেখলে সবারই পছন্দ হয়ে যাবে। কাপড়টা কিন্তু অনেক সফট এবং ডিজাইনটা মাশাল্লাহ দেখার মতো একটা ডিজাইন। সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি আসলে একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা বিশাল একটা ওড়না, পাইপিং লাগানো আছে এবং হচ্ছে টার্সেল করা আছে, ঠিক আছে? সো সবারই কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন ওড়না কত বড় দেখেন, ঠিক আছে? বিশাল একটা ওড়না। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এগুলোকে হচ্ছে গিয়ে উন্মুক্ত, যার যে কালার পছন্দ হবে সে কালারে নিতে পারবেন, কোনো কালার সেটিং নিতে হবে না। এক কথা আপনারা আপনাদের মন মতো এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এই ভিডিওটা হয়তোবা আমি আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং হচ্ছে গা আবার বলি সবাই একটু কষ্ট করে আমাদের পেজটাতে ফলো করবেন এবং হচ্ছে গা লাইক দিবেন, আর হচ্ছে গা ইউটিউব চ্যানেলটা হচ্ছে গা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।